চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের ফের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন, প্রক্টর সহ কমপক্ষে ত্রিশ জন আহত হয়েছেন। দুপুরে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের দফায় দফায় এই ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সকাল থেকে ক্যাম্পাসের নিরাপত্তা নিরাপত্তা সহ চার দফা দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে কর্মসূচিতে নামেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে এক সহপাঠীকে এলাকাবাসী আটকে রেখেছে এমন খবরে শিক্ষার্থীরা দুই নম্বর গেটে জড়ো হন। এ সময় এলাকাবাসীও সেখানে অবস্থান নেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে আবারও সংঘর্ষ বেঁধে যায়। একে অপরকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। দফায় দফায় সংঘর্ষে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পরে গুলি করে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষী বাহিনী। তবে ঘটনাস্থলে আসেনি কোনো আইন শৃঙ্খলা বাহিনী, নেই পুলিশ কিংবা অন্য কোনো বাহিনীর সদস্য। সংঘর্ষে পুরো এলাকায় ভাঙচুর করা হয়েছে দোকানপাট, সিসিটিভি ক্যামেরা সহ অনেক স্থাপনায়। সংঘর্ষকে ঘিরে বিশ্ববিদ্যালয় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। এর আগে গতকাল রাতে এক শিক্ষার্থীকে বাসায় ঢুকতে না দেয়াকে কেন্দ্র করে দারোয়ানের সাথে কথা কাটাকাটি হয়। পরে সে ছাত্রীর ওপর হামলার অভিযোগ ওঠে। এরপরে শিক্ষার্থী ও এলাকাবাসীর সংঘর্ষের ঘটনা ঘটে। রাতে দুপক্ষের সংঘর্ষে অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এমন একটা অবস্থা, এটা মনে হয় বস্তির বস্তির মানুষ এখানে বসবাস করতেছে।
আমাদের পুলিশ প্রশাসন তারা পুরো ব্যর্থ। তারা এখানে এসে দায় স্বীকার করতেছে যে তাদের কোনো হাতে কিছু নাই, প্রশাসন কিছু করতে পারতেছে না, প্রশাসন মানে ব্যর্থ, তারা নিরুপায়। এটা কোনো হইতে পারে?
মারামারি বা এই সংঘর্ষের ব্যাপারটা এটা আজ বা কালের ঘটনা না, এটা অনেকদিন আগের ঘটনা। তো তার জন্য সবাই বিভিন্ন সমাধান চাচ্ছে। তারা এটার প্রশাসনের উচিত এটার স্থায়ী কোনো সমাধানে যাওয়া।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সমস্যাটা কখনো সমাধান হবে না আনটিল আনলেস এই এলাকার যে সন্ত্রাসীগুলো তাদেরকে গ্রেপ্তার করা না হয়।
এ বিষয়ে জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, ক্যাম্পাসে এই মুহূর্তের সবশেষ কি পরিস্থিতি এবং কতজন আহত হয়েছেন বিস্তারিত জানাবেন।
সামিয়া, ক্যাম্পাসের পরিস্থিতি চারপাশে এখনও উত্তপ্ত। আমরা এখন বিশ্ববিদ্যালয়ের যে গতকাল রাতে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাস্থল থেকে কিছুটা দূরে আছি, অল্প কিছু দূরে আছি জায়গা, এবং এখান থেকেই কয়েক কিলোমিটার এলাকা পর্যন্ত আসলে শিক্ষার্থী এবং এলাকাবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলছে। এখনও আপনারা পরিবেশ নিশ্চয় ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীরা এক পাশে অবস্থান নিয়েছে এবং অন্য পাশে এলাকার মানুষজন অবস্থান নিয়েছে। মূলত গতকাল রাতে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার জের ধরে সকাল সকাল দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় জিরো পয়েন্টে অবস্থান নিয়েছিল। এর পরবর্তীতে আমরা দেখেছি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে যখন বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি সহ দুপক্ষকে শান্ত করবার জন্য তারা বিশ্ববিদ্যালয়ের যে দুই নম্বর গেট এলাকা সেখানে আসেন, এক পর্যায়ে তাদের দুপক্ষের মধ্যে আসলে সংঘর্ষের ঘটনাটি ঘটে। আমরা দেখেছি যে এলাকাবাসীর আর পক্ষ থেকে ইট পাটকেল সহ লাঠিসোঁটা নিয়ে শিক্ষার্থীদের উপরে নিক্ষেপ করা হয়, হামলা চালানো হয়। অন্য পক্ষে শিক্ষার্থীরা তাদের লাঠিসোঁটা বা ইটপাটকেল তারাও নিক্ষেপ করতে থাকে। তবে এখানে এলাকাবাসী এবং স্থানীয়রা যেটি বলছেন যে উদ্ভূত পরিস্থিতিতে কোনো আইন শৃঙ্খলা বাহিনী না থাকা এটি এক ধরনের আশঙ্কার বিষয়, যেহেতু দুপক্ষের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটছে, কিন্তু গতকাল রাত থেকে এখন পর্যন্ত প্রশাসনের কেউ আসলে এখানে আসেনি। ফলে এক শঙ্কার জায়গাটা তৈরি হয়েছে যে দুপক্ষকে শান্ত করবার মতো পরিস্থিতি আসলে ঠিক সেভাবে নেই। যেহেতু বিশ্ববিদ্যালয় একটা পক্ষ, শিক্ষার্থীদের একটা পক্ষ, বলা চলে যে বৃহৎ একটা পক্ষ প্রক্টোরিয়াল বডির উপরও তারা ক্ষিপ্ত, যেহেতু এই ঘটনাটি ঘটেছে তারা এটি প্রশাসনের ব্যর্থতা হিসেবে দায়ী করছেন। যেহেতু বিশ্ববিদ্যালয়ে এই যে স্থানীয়দের সাথে বা এলাকাবাসীর সাথে এটি দীর্ঘদিনের একটি সমস্যা, পান থেকে চুন খসলেই এখানে আসলে সংঘর্ষের ঘটনাগুলো ঘটতো। তো স্থানীয়রা যেটি স্থানীয়দের সাথেই যেহেতু সংঘর্ষের ঘটনাগুলো ঘটছে এবং অন্যদিকে বিশ্ববিদ্যালয়ে যে অনেকগুলো হল রয়েছে সে হলের বাইরে যেহেতু শিক্ষার্থীদেরকে থাকতে হয়, ফলে এই আশেপাশের এলাকাগুলোতে যে সমস্ত স্থানীয়রা ভবনগুলো তৈরি করেন সেই ভবনগুলোতে, আবাসিক ভবনগুলোতে শিক্ষার্থীদেরকে ভাড়ায় থাকতে হয়। সেক্ষেত্রে যেহেতু দুপক্ষের এখানে সহ অবস্থান, সহমর্মিতা, সহিষ্ণুতার জায়গাটা থাকবার কথা, সেটি আসলে বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে সেটিতে বেশ ভাটা পড়েছে। ফলে আমরা দেখেছি যে দফায় দফায় পান থেকে চুন খসলে সংঘর্ষের ঘটনাগুলো ঘটছে এবং এখন পর্যন্ত আমাদের কাছে সবশেষ যেটি তথ্য রয়েছে, গতকাল রাতেই ঘটনায় পঞ্চাশের অধিক শিক্ষার্থী আহত হয়েছে এবং আজকে সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের উপ উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন, প্রক্টর তানভীর আলী হায়দার সহ পঁচিশ থেকে ত্রিশ জনের বেশি শিক্ষার্থী আসলে আহত হয়েছে। তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিশ্ববিদ্যালয়ের যে নিজস্ব হাসপাতাল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে পরিস্থিতি দুপক্ষই আসলে দুপাশে অবস্থান করছে, এর বিপরীতে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো তৎপরতা আসলে এখানে দেখা যাচ্ছে না। তো বলা চলে যে সব মিলে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এখনও উত্তপ্ত রয়েছে সকাল থেকে এখন পর্যন্ত। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুপক্ষের যে এলাকাবাসী এবং শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা হচ্ছে বা চলছে তার সবশেষ খবরাখবর। সামিয়া।
মুজিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।